স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন চাকরির ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার বা সংক্ষেপে যাকে আমরা রিক নামে অভিহিত করতে পারি, তো তারা জরুরি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমরা দেখতে পাচ্ছি এটি একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটির মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে সনদপত্র এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় তারা কার্যক্রম বৃদ্ধি করে যাচ্ছে এবং সেই কার্যক্রমের বৃদ্ধির লক্ষ্যে তারা বাংলাদেশের নাগরিকের নিকট হতে আগ্রহী প্রার্থীদের নিকট তারা দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এটি একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার বা সংক্ষেপে রিক নামে আমরা যাকে অভিহিত করতে পারি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি জোনাল ম্যানেজার পদ রয়েছে। এই পদে তারা পদ সংখ্যা রেখেছে 15টি পদ এবং মূল বেতনের কথা উল্লেখ করেছে 32,500 থেকে 72,000 টাকা। এবং জোনাল ম্যানেজার এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে স্নাতক পাশ। একজন প্রার্থীর স্নাতক পাশ হলেই জোনাল ম্যানেজার এই পদটিতে অ্যাপ্লাই করতে পারবেন। অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে ঋণ কার্যক্রম জোনের ব্যবস্থাপনায় কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা হবে এবং এমএস অফিস পরিচালনা অবশ্যই আপনার যোগ্যতা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ 45 বছর। এরপরে নাম্বার 2 রয়েছে এরিয়া ম্যানেজার। এখানে পদ দেখতে পাচ্ছি আমরা 50টি পদ রয়েছে। এখানে মূল বেতন হবে 26,300 থেকে 59,600 টাকা এবং এরিয়া ম্যানেজার এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, এখানেও তারা 2 বছরের অভিজ্ঞতা বলেছে এবং এমএস অফিস পরিচালনার দক্ষতা হতে হবে। আবেদনের বয়স সীমা হতে হবে 40 বছর। নাম্বার 3 দেখতে পাচ্ছি শাখা ব্যবস্থাপক। এখানে পদ রয়েছে 150টি, মূল বেতন 21,000 থেকে 47,000 টাকার ভিতরে। এই পদ পিছনেও স্নাতক পাশ আপনাকে হতে হবে। এখানে তারা শাখা ব্যবস্থাপক পদে 2 বছর অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে। এমএস অফিস পরিচালনায় দক্ষতা হতে হবে। বয়স সীমা 35 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। প্রত্যেকটি পদের কথাই এটা উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, এরপর আমাদের প্রশ্ন নাম্বার 4, শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা পদ 250টি, মূল বেতন হচ্ছে 15,700 থেকে 36,400 টাকা। এখানে স্নাতক পাস, অভিজ্ঞতা থাকতে হবে 2 বছরের, এমএস অফিস দক্ষতা হতে হবে, বয়স 35 বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তো নাম্বার 5 রয়েছে ক্রেডিট অফিসার। এখানে পদ রয়েছে 400টি আমরা দেখতে পাচ্ছি, মূল বেতন 14,900 থেকে 34,800 টাকা নিয়মিতকরণের পরে, এবং প্রত্যেকটি পদে নিয়মিত করার পরে কিন্তু স্যালারি আপগ্রেড করবে, তাদের সার্কুলারে এরকমটা উল্লেখ রয়েছে। ক্রেডিট অফিসার এই পদের ন্যূনতম হচ্ছে পড়ালেখা এইচএসসি পাস, ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে, আবেদনকারীর বয়স হতে হবে 32 বছর।
তো আবেদনকারীকে বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার নিয়ম অনুযায়ী এলাকায় কাজ করার মানসিকতা আপনারা থাকতে হবে। আবেদনকারীকে মোটরসাইকেলের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং নিয়োগকৃত নারী পুরুষ কর্মীকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানিবেশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন সংস্থা থেকে কিছু এক্সট্রা সুযোগ সুবিধা প্রোভাইড করবে, যেমন ধরো উৎসব ভাতা, জীবনযাত্রা ব্যয়, ঝুঁকি ভাতা, লাঞ্চ, বৈশাখী কমিউনিকেশন ভাতা, মোবাইল ইন্টারনেট ভাতা, provident fund loan, gratuity, কর্মী তহবিল, নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের খরচ, দূরবর্তী ভাতা, motorcycle loan, mobile loan, mobile SIM, laptop loan ইত্যাদি আরও অনেক কিছু তারা প্রোভাইড করবে তাদের সার্কুলার এখান থেকে তারা উল্লেখ করেছে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদের আগামী 31/8/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, সংক্ষেপে রিক নামে আমরা অভিহিত করি, এই বরাবরে তারা দরখাস্ত আহ্বান করেছেন এবং সক্রিয় মোবাইল নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, চাকরি অভিজ্ঞতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, মোটর ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করে সংস্থার মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, রেক বারেক 88/1, সড়ক 7/A, Dhanmondi আবাসিক এলাকা, ঢাকা 1209 এর ঠিকানা প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। এছাড়া আপনার যদি বাড়তি কোনো পাঠাতে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা hr@ric-bd.org মেইলে আবেদনপত্র পাঠাতে পারেন। সো বন্ধুরা, এই ছিল তাদের যে পাঁচটা পদ। ক্রেডিট অফিসার পদ সংখ্যা 400টি, শাখা হিসাব কর্মকর্তা পদ সংখ্যা 250টি, শাখা ব্যবস্থাপক পদ রয়েছে 150টি, এরিয়া ম্যানেজার পদ রয়েছে 50টি, জোনাল ম্যানেজার পদ রয়েছে 15টি। তো তাদের উল্লেখিত সার্কুলারে যে ক্রাইটেরিয়া রয়েছে, যদি আপনি মনে করেন NGO তে কাজ করতে চান তাহলে এই চাকরিটা আপনারা দেখতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগে অবশ্যই My Tech Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করুন যাতে বেকার ভাইয়ের কাছে ভিডিওটি পৌঁছে যায়। বন্ধুরা, দেখা হলো অন্য কোনো ভিডিওতে। সবাই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Yeah.